আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ফারজানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের একটি ব্যাটারি যাচ্ছে আপনার দিনাজপুর এজেএফ 165 এম্পিয়ারের ব্যাটারিটা। ব্যাটারিটা 100% চার্জ হয়ে গেছে, 99%, আর একটু হলে 100% হয়ে যাবে ডিসকানেক্টের পরে। ভাই আসছিলেন দিনাজপুর থেকে, কয়দিন আগে আসছেন?
দিনাজপুর থেকে। পরশু দিনে আসছি।
পরশু দিন আসছেন, ঘুরে ফিরে দেখছেন, তারপরে ইনশাল্লাহ আজকে এটা নিছেন।
হ্যাঁ, ঘুরে ফিরে দেখে। হ্যাঁ,
আমরা ভাইকে বলেছি সর্বনিম্ন এখানে 140 মাইলেজ, সর্বোচ্চ 170 পর্যন্ত পাবে। যদি 40-এর নিচে মাইলেজ পান তাহলে আমাদেরকে জানাবেন।
অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে মাইলেজ নির্ভর করে গাড়ির উপরে, গাড়ির মোটরটা কত এম্পিয়ার, রাস্তাঘাট কীরকম ভাঙ্গাচুরা। যদি নতুন গাড়ি হয় তাহলে মাইলেজ বেশি পাওয়া যায়, যদি পুরাতন গাড়ি হয় সেক্ষেত্রে একটু কম পাওয়া যায়। নতুন গাড়ি ওইটাই যা পাবেন, এক বছর পুরানো হয়েছে ওইটা তা পাবেন না, কারণ মোটরে একটু কারেন্ট বেশি খায়।
হ্যাঁ
তারপরে আশা করি 40 নিচে, ওপরে 170।
হ্যাঁ, এক সেট খাইলাম তো।
যদি 40-এর নিচে আসে আমাদেরকে জানাবেন, কোম্পানির পক্ষ থেকে লোক পাঠাবো, দেখবো। আপনি যাতে 40 নিরবিচ্ছিন্নভাবে পান সেটা আমরা আশাবাদী, এবং বাকিটা আল্লাহ ভালো জানেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে যে এগুলো 200 কিলো পর্যন্ত যায়, আসলে এই কথাটা একেবারে সঠিক না, তবে কিছু কিছু ক্ষেত্রে মাইলেজ বেশি পাওয়া যায় আনফর্চুনেটলি।
ঠিক আছে,
তবে সবচাইতে বড় কথা হচ্ছে যেমন এখানে 168 এম্পিয়ার, মানে 168 থেকে প্লাস মাইনাস করলে দেখা যায় 70 বা 65 এর মধ্যে মাইলেজটা থাকবে। কিন্তু আমরা মাইলেজটা কেন কমায় বলি, আর কারণ হচ্ছে যদি আমি ভাইকে বলি ভাই 160 আইব, তাহলে ভাই তো 40 পাইলে আমার মাথাটা ফোন দিতে দিতে ইয়ে করে নেবেন। এজন্য আমরা কমায় বলি, যদি বেশি পান আলহামদুলিল্লাহ, আর যদি 40-এর নিচে আসে তাহলে সার্ভিস খারাপ, আর 40-এর উপরে গাইওয়ান গাড়ির সাথে নিয়েছে, ভাই বললো যে 185 পর্যন্ত পায় মাইলেজ।
অবশ্যই। হ্যাঁ, তাহলে জানাবো।
তো উনি যেটা বলছে বললাম ভাই আলহামদুলিল্লাহ আপনারটা, কিন্তু এলাকার রাস্তা কালভার্ট বিভিন্ন প্রেক্ষাপটের উপরে মাইলেজ নির্ভর করে। তাহলে আজকে পর্যন্ত সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ফারজানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন ডয়ডু 150 এম্পিয়ার পলের ব্যাটারি, খোদাই করা লেখা অ্যাম্বোস। আমাদের কাছে পাবেন কেনিয়ার এজেএফ 165 এম্পিয়ার, তারপর ইউএল। আমাদের একটি ব্যাটারি এই মুহূর্তে যাচ্ছে সালিদা, যেটা ডেলিভারি হলো আমাদের গাইবান্ধা। এটা হচ্ছে আপনার লায়ন 145 এম্পিয়ার, 45 এম্পিয়ার অত্যাধুনিক এই ব্যাটারিটি। তারপর এখানে হচ্ছে আপনার এটা সালিদা 168 এম্পিয়ার 1,45,000 টাকা। তারপর এখানে আছে আপনার এজেএফ মাত্র 95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা। তারপর আমি আপনাদেরকে দেখাবো টিংডন, এটা হচ্ছে আপনার 98,000 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট 90,000 টাকা। নিউ এনার্জি 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,30,000 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি পাচ্ছেন এবং গাড়ি আছে আমাদের সংকলনে, চায়না বাংলা সকল গাড়িগুলো আছে। আপনার যে পছন্দের জিল্লি মিস্টার আলী, সে সরাসরি চায়না থেকে আমদানি করে আমাদের কাছে ব্যাটারি সরবরাহ করে থাকে।
পারবেন এরকম একটা চার্জার। আর আমাদের চার্জারগুলোর সাথে দেখেন কট, এই কটটা কিন্তু লাগানো আছে জেফের সাথে, যেখানে অন্যগুলোর সাথে থাকে না। তারপর আছে একটি মিটার। আর ইম্পর্টেন্ট একটি কথা, আমরা দেখেন এখানে কত মোটা তার লাগাইছি, ঠিক মিটারের থেকে আরম্ভ করে ব্যাটারি পর্যন্ত এরকম মোটা তার সেটিং করতে হবে। কেন? কারণ এটাতে 20 থেকে 20 এম্পিয়ার কারেন্ট খাবে। এটা যদি চিকুন লাগান তাহলে কিন্তু আপনার এটা জ্বলে যাবে অথবা স্পার্ক করবে। যদি সমস্যা হয়ে যায় তাহলে তার আগুনে পড়ে, তাহলে কিন্তু কোনো সার্ভিস নাই, যেটা জুড়ে গেছে।
সার্ভিস নেই।
তো এটা আপনার কোত্থেকে সংগ্রহ করবেন? তো এজন্য আপনার উচিত হবে এরকম মোটা তার সংগ্রহ করা, যেটা আমরা দিয়ে দিচ্ছি, এটা আপনার গাড়ি এটার সাথে দিয়ে দেবো, বাকি তারগুলো এটার মতন দিয়ে নেবেন। সম্মানিত দর্শক, সবার জন্য কথা, অর্থাৎ তারগুলো অবশ্যই লিথিয়াম ব্যাটারি মোটা হতে হবে এই জন্য, কারণ এখানে 20 এম্পিয়ার কারেন্ট খাবে। 20 এম্পিয়ার কারেন্টের জন্য যেই কেবলটা ক্ষমতা রাখে ঠিক ওরকম কেবলই ব্যবহার করতে হবে।
সম্মানিত দর্শক, আমরা এক নজরে আমাদের কালেকশানগুলো শুধু এক নজরে দেখাচ্ছি। দেখুন আমাদের কালেকশানে কি পরিমাণ ব্যাটারি আছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইজি বাইকের 7।